Quite quickly and can change quite quickly as well. But having said that, we got into a great
দর্শক, ইন্ডিয়ার কাছে চরম হতাশভাবে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে একি বললেন অ্যাডাম মার্কার, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সংবাদ মাধ্যমে এসে মার্কার বলেন, icc দুর্নীতির কাছে আমরা হেরেছি, কারণ পুরো ইন্ডিয়াকে সাহায্য করে এই icc. যেখানে আউট দেওয়ার কথা সেখানে আমাদেরকে আউট দেয় না, সেটা তখন আবেদন করে নিতে হয়। এছাড়া অনেক বল হোয়াইট লাইনে বল গেলেই হলো, সেখানে থেকে অযথায় আম্পায়ার হোয়াইট দিয়েছে। এটা কেমন সিদ্ধান্ত আম্পায়ারের? জানি না এই ইন্ডিয়াকে জিততে কতটুকু সাহায্য করেছে icc, তবে আমি এটা শিওর icc আজ নতুন নয়, বরাবরই ইন্ডিয়াকে সাপোর্ট করে আসছে। এটা ক্রিকেটে মানা যায় না, এটা তো চরম অন্যায়, যা এখন সব দল ভয়ে থাকে, কারণ কখন কিভাবে বল ও ফিল্ডিং সীমানা এছাড়াও পিচ পরিবর্তন করে ফেলে। এই ভয় এখন সব দলই করে, কারণ এইরকম দুর্নীতি করে ইন্ডিয়া। আর তাই আমরা আজ এই ইন্ডিয়ার দুর্নীতির কারণে আজকে ফাইনালের ম্যাচ হেরে গেলাম। তো দর্শক, আপনিও কি সহমত এই অ্যাডাম মার্কারের বক্তব্যের সঙ্গে? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।